মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ২৫ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ২৭ মিনিটে, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা ১২টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন ১৭ই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় ১২টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা ১২টা বেজে ২১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ৬টা বেজে ৬ মিনিট থেকে ৬টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৪৬ মিনিট থেকে ৮টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় ১০টা বেজে ৪৯ মিনিট থেকে ১টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে ৭টা বেজে ৪৬ মিনিট থেকে ৯টা বেজে ২১ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৩টে বেজে ২০ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা ১২টা বেজে ১৬ মিনিট থেকে দুপুর ১টা ৪৮ মিনিট পর্যন্ত।
অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর 12টা বেজে 53 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজ 16ই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ আপনার রাশি অধিপতি হলেন শনিদেব। গ্রহের অবস্থান আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে শুভ ফল প্রদান করতে চলেছেন। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক দিক এবং ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে। এটি আপনার দিনটিকে কিন্তু মিশ্র ফলদায়ী করতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ব্যস্তময় হতে চলেছে। আপনাকে অনেকগুলো কাজ একসাথে সামলাতে হতে পারে। নিজের কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিত আপনাকে সব কাজ সুন্দরভাবে শেষ করতে সাহায্য করবে। তবে অতিরিক্ত চাপ আপনার মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে, তাই বিশ্রাম নিন কাজের ফাঁকে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো। আপনার পরিশ্রমের ফল আপনারা পাবেন। নতুন কোনো চুক্তি বা প্রকল্প নিয়ে আজকের দিনে আপনারা কিন্তু আলোচনা করতে পারেন। এটা থেকে আপনারা কিন্তু বিশেষভাবে ভালো ফল পাবেন। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। লেনদেনের ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি আপনাদের জন্য মধ্যম প্রকৃতির। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকতে চলেছে। তবে অতিরিক্ত কাজের চাপ আসতে পারে, যা সামলাতে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হতে পারে। কোনো বড় গুরুত্বপূর্ণ ফাইল বা ডকুমেন্টস আজকের দিনে আপনাদের হারানোর সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সেদিকে একটু সতর্ক থাকুন এবং গুছিয়ে কাজ করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। পড়াশোনায় মনোযোগ আপনারা কিন্তু সহজেই বসাতে পারবেন। আপনারা শুধু ডিসিপ্লিন লাইফস্টাইলটাকে মেনটেন করুন এবং যথেষ্ট সতেজ হয়ে পড়াশোনাটার প্রতি মনোযোগ দিন। আজ আপনারা পড়াশোনার জন্য একটু আগে মেডিটেশন করে নিন এবং তারপরে পড়াশোনাটা স্টার্ট করুন। এতে আপনাদের কিন্তু পড়াশোনায় কনসেন্ট্রেশন পাওয়ারটা বহুগুণ বেড়ে যাবে এবং আপনারা সুন্দরভাবে আপনাদের পড়াশোনাটাকে নিজেদের প্রতি আয়ত্ত করতে পারবেন। আজ আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি মধ্যম প্রকৃতির।
অপ্রত্যাশিত কোনো খরচ আপনাদের জীবনে আসতে পারে, তাই বাজেট মেনে চলা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা থাকা অত্যন্ত প্রয়োজনীয়। দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কিছুটা অসচেতন থাকতে চলেছে। হজমের সমস্যা দেখা দিতে পারে। বাইরের খাবার এর জন্য এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যকর খাবার খান এবং হেলদি ফ্রুটস অথবা ভেজিটেবল আপনারা খেতে পারেন। এতে আপনাদের শরীর এবং ব্রেন যথেষ্ট সতেজ এবং অ্যাক্টিভ থাকবে। আজ আপনারা মানসিক চাপ কমাতে একটু ধ্যান অথবা প্রাণায়াম করতে পারেন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছু ছোটখাটো সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে। ভুল বোঝাবুঝি এড়াতে আপনারা কিন্তু কথাবার্তায় সংযম বজায় রাখুন। আপনার প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করা অত্যন্ত প্রয়োজনীয়। আপনার সঙ্গী আপনার কথা বুঝবে যদি আপনারা তার সাথে খোলামেলাভাবে কথা বলুন এবং আলোচনা করে থাকেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং সোনালী। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে কর্ম করুন, আপনার কিন্তু শুভ ফলটাকে অ্যাট্রাকশন করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8 এবং 4। প্রতিকার: প্রতিদিন সকালবেলা উঠে স্নান করে আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করুন। দুধ দিয়ে আপনারা জল অর্পণ করতে পারেন অথবা পঞ্চামৃত দিয়েও অর্পণ করতে পারেন। এতে আপনাদের কিন্তু সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আর জানেন আপনাদের মন এতে কিন্তু শান্তিতে পরিণত হবে। আপনারা এর ফলে কঠিন পরিস্থিতিটাকে সহজেই হ্যান্ডেল করতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে ১৬ সেপ্টেম্বর ২০২৫-এ হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ৭টা বেজে ২৫ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ২টো বেজে ২০ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ৯টা বেজে ২ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ২টো বেজে ৪০ মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ৬টা বেজে ৫৩ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ২টো বেজে ৫ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ৮টা বেজে ৪৩ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ২টো বেজে ৪২ মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।